হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি YouTube my channel Mon Salon. দেখো বন্ধুরা, আমি হেয়ার কাটিং একটা নতুন লুক বা ডিজাইন এনে দেবো। আমি ঘুরিয়ে তোমাদের সামনে শেয়ার করছি। দেখো বন্ধুরা, হেয়ার ক্লিপ লাগানো খুব জরুরি। দেখো বন্ধু, হেয়ার ক্লিপ লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদের সামনে শেয়ার করে কাজটা আমি করব। দেখো বন্ধু, সর্বপ্রথম আমি ছোট্ট ট্রিমার দিয়ে এক দাগ দিয়ে রাঙিয়ে দেবো। ঠিক আছে বন্ধু, দেখো আমি ঠিক আছে, নিচেটা জিরো কাটিং হবে। প্রথমে ছোট্ট ট্রিমার দিয়ে আমি সুন্দরভাবে ভি কাটিংয়ের মতন দাগ দিয়ে দেবো সামনে থেকে একদম পেছন পর্যন্ত। ঠিক আছে বন্ধুরা, তা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিও খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি টেনে না দেখে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তা নাহলে কিছু বুঝতে পারবে না। ঠিক আছে বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি অত অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, আমি তিন সাইডে একই রকমের দাগ দিয়ে ভি কাটিং মতন কাটিংটা ভি কাটিং হবে। দেখো বন্ধুরা, ভি কাটিং। ঠিক আছে বন্ধুরা, দেখো আমার কাটিং দাগ দাও কমপ্লিট হয়ে গেছে, ঝেড়ে পরিষ্কার করে দিলাম। তারপরে বড় ট্রিমার দিয়ে 2 নম্বর একদম চোখ বুজে নিচে থেকে উপর পর্যন্ত মারতে হবে, দাগের উপর পর্যন্ত। ঠিক আছে বন্ধুরা, আমি কাটিংটা খুব জলের মতন বুঝিয়ে দেবো আর কাজটাও করে দেখাবো। ঠিক আছে বন্ধু, তা আমার সঙ্গে থাকো, সাথে থাকো। বন্ধুরা, এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো বন্ধু, আমি সর্বপ্রথম উপরে 2 নম্বর বড় ট্রিমার দিয়ে মারছি। ঠিক আছে বন্ধু, দাগের নিচেটা ছেড়ে রেখে দিচ্ছি। তারপর থেকে 2 নম্বর মেশিন দিয়ে বড় মেশিন দিয়ে মারছি। ঠিক আছে বন্ধু, চালাচ্ছি মেশিনটা। তা দেখো বন্ধুরা, হেয়ার কাটিংটা খুব গুরুত্বপূর্ণ, আমি খুব জলের মতন বুঝিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধু, আমার 2 নম্বর ট্রিমার চালানো হয়ে গেছে। ঠিক আছে বন্ধু, দেখো ক্যামেরা লাইটটা হালকা আমার ডিস্টার্ব করছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ক্যামেরাটা একটু লাইটটা আপ ডাউন করছে। ঠিক আছে বন্ধু, দেখো আমার 2 নম্বর চালানো কমপ্লিট হয়ে গেছে। তারপর ব্রাশ দিয়ে আবার পরিষ্কার করে দিলাম। এবার ক্লিপগুলো খুলে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, দেখো জল স্প্রে করে নিলাম। ঠিক আছে বন্ধু, উপরে চুল কোটো। ঠিক আছে বন্ধুরা, আমার সঙ্গে থাকো, আমি কাটিংটা খুব ইজি করে দেখাচ্ছি, জলের মতন কাটিংটা। ঠিক আছে বন্ধুরা, দেখো এবার নিচেটা আমি দাগের নিচে পর্যন্ত আমি জিরো ছোট্ট ট্রিমার দেবো বন্ধু, চালাচ্ছি ট্রিমার। দেখো বন্ধুরা, বেশি উঠালে হবে না। ঠিক আছে বন্ধুরা, 1 থেকে 2 আঙুলের মধ্যে। ঠিক আছে বন্ধুরা, পেছুটা ভি কাটিং হবে। দেখো বন্ধুরা, কাটিংটা কিন্তু অ্যাকচুয়ালি কাস্টমার উপরে চলছে কাটিংটা। ঠিক আছে বন্ধুরা, কাটিং কাস্টমার যেভাবে চাইছে ছোট্ট ভাইটি, সেভাবে আমি কাটিংটা করছি। দেখো বন্ধুরা, ছোট্ট ট্রিমার দিয়ে জিরো করে দিচ্ছি নিচে পজিশনটা, একটা পেছু থেকে ভি শেপ আসবে। ঠিক আছে বন্ধু, কাটিংটা ভি শেপে কাটিং। ঠিক আছে বন্ধুরা, আমার ক্যামেরা লাইটটা খুবই ডিস্টার্ব করছে হালকা হালকা, ঠিক আছে বন্ধুরা, যে বুঝতেই পারছো। ঠিক আছে বন্ধু, তা আমার সঙ্গে থাকো, সাথে থাকো। ভিডিও অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি অত অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, শেয়ার করে বন্ধু দেখার সুযোগ করে দেবে। ঠিক আছে বন্ধুরা, এর আগেও অনেক ভিডিও দেওয়া আছে হেয়ার কাটিংয়ে, বন্ধুরা তোমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। দেখো বন্ধু, আমার জিরো কাটিং কমপ্লিট হয়ে গেছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম। এবার 1.5 মারছি। ঠিক আছে বন্ধুরা, দেখো বন্ধুরা, হালকা যে খাঁজটা রয়ে গেছে ওইটা ছোট্ট টেমার দিয়ে 1.5 মারছি। দেখো বন্ধুরা, তাও হালকা কিন্তু রয়ে যাচ্ছে দাগটা। ঠিক আছে বন্ধুরা, দেখো আমি চারি সাইডটা হালকা করে এইভাবে মারবো। ওই সাইডে যেভাবে কাজটা করেছি বা মেশিন চালিয়েছি ঠিক এইভাবে এই দিকটাও একই রকমভাবে চালাবো। ঠিক আছে বন্ধু, মেশিন চালাতে গেলে কোনো রকম ভয় করলে হবে না, ভয় করলে কাটিংটা বাজে হয়ে যাবে। দেখো বন্ধু, ওই দিকটা যেভাবে আমি মেশিন চালিয়েছি এই দিকেও একই রকমভাবে আমি মেশিনটা চালাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো সাইডটা হালকা করে মিলে যাবে। ঠিক আছে বন্ধুরা, পেছুটা কিন্তু ভি কাটিংটা একভাবে রয়ে যাবে। ঠিক আছে বন্ধু, দেখো তা কাটিংটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। ঠিক আছে বন্ধু, দেখো দেখো বন্ধুরা, 1.5। ঠিক আছে বন্ধুরা, আমি চালাচ্ছি। দেখো বন্ধুরা, আমার 1.5 4 4.5 এবার মারবো। ঠিক আছে বন্ধু, দেখো 1.5 নিচেটা চালাচ্ছি প্রথম বন্ধুরা। দেখো এবার নিচেটা প্রপারভাবে মিলে যাচ্ছে। ঠিক আছে বন্ধু, নিচের সঙ্গে ওপরে। দেখো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, আমার হেয়ার কাটিং এর আগেও অনেক এই চ্যানেলে দেওয়া আছে বন্ধুরা, তোমরা গিয়ে দেখতে পারো অতি অবশ্যই। ঠিক আছে বন্ধু, দেখো অনেকটাই সাইডের চুলটা পুরো ম্যাচিং হয়ে গেছে, পেছুটা কিন্তু ভিয়া কেটে ওইভাবেই থাকবে। দেখো বন্ধুরা, কাস্টমার আবার চাইছে যে একটু পেছু দিকে আর ভিয়ের উপরে আর একটা ভিয়ে দাগ দিয়ে দিতে, তাই আমি ভিয়ের মতো শেপ আবার একটা তার কাটিংয়ের উপরে আমি দাগ দিয়ে দিলাম বা করে বানিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো ঠিক আছে বন্ধু, কাটিংটা অবশ্যই ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, আমার কাটিং পেছু দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার সামনেটা আমি করব। তো দেখো ছোট্ট টেমার সাহায্যে কীভাবে আমি কোটটা বানাচ্ছি তা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমার কোটটা কীভাবে টেমার সাহায্যে বানাচ্ছি। কোট করতে গেলে কোনো রকম ভয় করলে হবে না, ভয় করলে কোটটা বাজে হয়ে যাবে, কাটিংটাও বাজে হয়ে যাবে। দেখো বন্ধুরা, কীভাবে আমি কোটটা করছি। কোটটা করার পরে আবার ব্লেড খুর দিয়ে আমি সুন্দরভাবে রাঙিয়ে দেবো যাতে কোটটা সুন্দর দেখায়। দেখো বন্ধু, ওই দিকটা হয়ে গেছে, এই দিকটা একই রকমভাবে আমি একই রকমে কোটটা করবো। ঠিক আছে বন্ধুরা, দেখো ভিডিও মাধ্যমে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি ও কাজটা করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি কীরকমভাবে কোটটা কপালে করছি অবশ্যই। দেখো বন্ধুরা, ভিডিও মাধ্যমে দেখতে পাচ্ছ আমার কোট করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ব্লেড ফুট দিয়ে সুন্দরভাবে আমি রাঙিয়ে দেবো, তাতে আমি কোটটা আরও সুন্দর দেখায় বা কাটিংটাও সুন্দর দেখাবে। ঠিক আছে বন্ধুরা, ব্লেড ফুট দিয়ে যত সুন্দরভাবে কোটটা করবে তত সুন্দরভাবে কাটিংটাও সুন্দর দেখাবে। দেখো বন্ধুরা, আমি ব্লেড দিয়ে সুন্দরভাবে রাঙিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, আমার এর আগেও এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, বন্ধুরা গিয়ে দেখতে পারো। ঠিক আছে বন্ধুরা, এই চ্যানেলে। ঠিক আছে বন্ধুরা, দেখো বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে শেয়ার করে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, টেনে দেখলে কিচ্ছু বুঝতে পারবে না। আমি কাটিংটা করে দেখাচ্ছি ও বলে বুঝিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো এই যে আমি ব্লেড ফুট দিয়ে কোট করছি। দেখো খুব আস্তে আস্তে, তাড়াহুড়ো করলে হবে না, তাড়াহুড়ো করলে কাটিংটাই বাজে হয়ে যেতে পারে। ঠিক আছে বন্ধুরা, তার জন্য খুব ধীরে ধীরে আস্তে আস্তে কাজটা করতে হবে। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, কপালে দু সাইডে কোট করা, ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম। এই যে আমার সাইডেও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পেছুতে যে জল দিয়ে ভালোভাবে ভিয়ের শেপটা আমি রাঙিয়ে দিচ্ছি ব্লেড ফুট দিয়ে। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমি ব্লেড ফুট দিয়ে কীভাবে ভিয়ের ওপরে ভি করে আমি এটা ব্লেড ফুট দিয়ে রাঙিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, অনেকটাই খুব সুন্দর বা ডিজাইন আমার চলে এসছে। হেয়ার কাটিংটা কেমন হলো কমেন্ট করে বন্ধুরা অবশ্যই জানাবে। ঠিক আছে বন্ধুরা, আর এখনও বন্ধুরা যেসব বন্ধুরা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করো না, হচ্ছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধু দেখো আমার পেছুতে ভি কাটিংটা রাঙানো ব্লেড দিয়ে কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, অনেকটাই আমার ফিনিশিং চলে এসছে। ঠিক আছে বন্ধু, তো দেখো আমি কীভাবে কাজটা করছি তা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। ঠিক আছে বন্ধু, দেখো বন্ধুরা, খুব রিস্ক ভি শেপ বা দাগ দেওয়াটা খুব রিস্ক, খুব ধীরে ধীরে আস্তে করে আস্তে আস্তে কাজ করতে হবে, তাড়াহুড়ো করলে শেপটাই নষ্ট হয়ে যাবে। দেখো বন্ধুরা, কীভাবে আমি রাঙিয়ে দিচ্ছি ব্লেড ফুট দিয়ে। ঠিক আছে বন্ধু, দেখো আমার পেছু থেকে কমপ্লিট হয়ে গেছে। আবার ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করে দিলাম। দেখো বন্ধুরা, এবার উপরে চুলটা আমি হালকা করে ছেঁটে দেবো, তার আগে হালকা জল ফোয়ারা মেরে নিলাম। ঠিক আছে বন্ধুরা, ভালোভাবে ম্যাসেজ করে নিলাম, জলটা ঠিকঠাকভাবে যেন সব চুলে লাগে। দেখো বন্ধুরা, এবার চিরুনি কাঁচি হাতের সাহায্যে উপরে চুলটা একটু একটু করে পুরো চুলটা সামনে থেকে পেছন পর্যন্ত একটু একটু করে ছেঁটে দেবো প্রত্যেক চুলটা। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা, এই চ্যানেলে কেউ যদি নতুন হয়, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, অনেক এই চ্যানেলে হেয়ার কাটিংয়ে ফুল ভিডিও দেওয়া আছে, তা বন্ধুরা তোমরা গিয়ে দেখতে পারো অতি অবশ্যই। ঠিক আছে বন্ধুরা, দেখো উপরে চুলটা হালকা হালকা করে প্রত্যেকটা চুলটা আমি কেটে দিচ্ছি। ঠিক আছে, ছাঁটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার হাতে করে আমি দেখে নিচ্ছি ঠিকঠাক কাটিংটা হলো কি না। ঠিক আছে বন্ধু, ঠিকই আছে, কোনো রকম অসুবিধা নেই। দেখো বন্ধুরা, দেখো, ঠিক আছে বন্ধু, ঠিকঠাক লাগছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না। দেখো বন্ধুরা, ব্রাশ দিয়ে আবার আমি পরিষ্কার করে দিলাম। দেখো বন্ধুরা, পরিষ্কার করার পরে এই যে শীতের সাহায্যে এখানে ব্লেড ফুট দিয়ে আমি রাঙাই নাই, তার জন্য আবার রাঙিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, শীতেতে ব্লেড ফুট দিয়ে ভালোভাবে রাঙিয়ে দিলে কাটিংটা সুন্দর বা চকচকে দেখাবে। দেখো বন্ধুরা, আমি ব্লেড ফুট দিয়ে রাঙিয়ে দিচ্ছি। দেখো ওই দিকটা যেভাবে আমি ব্লেড ফুট চালিয়েছি, এই দিকটাও একই রকমভাবে আমি চালাবো। ঠিক আছে বন্ধু, তা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের দেখার সুযোগ করে দেবে শেয়ার করে। দেখো বন্ধুরা, আমার কাটিংটা ফুল কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভালোভাবে আঁচড়ে দেবো। ঠিক আছে বন্ধু, হালকা রয়ে গেছে সামনে ব্লেড ফুটটা আমি আবার চালিয়ে দিলাম, হালকা রয়ে গেছে বলে। ঠিক আছে বন্ধুরা, দেখো আমি এবার ব্যাক ব্রাশ করে ওপরে চুলটাকে ওপরভাবে সমানভাবে আর আঁচ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার ফুল কাটিং ফিনিশিং চলে এসছে। দেখো বন্ধুরা, আমি ভালোভাবে আঁচ দিয়ে দিচ্ছি কাটিংটা চিরুনি দিয়ে। ঠিক আছে বন্ধুরা, দেখো আজ এইটুকু। ঠিক আছে বন্ধু, আমি সুন্দরভাবে কাটিংটা করে তোমাদের সামনে শেয়ার করছি, আমি ঘুরিয়ে দেখিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, আমি ভালোভাবে চুলটা আঁচড়ে নিলাম। ঠিক আছে বন্ধু, এই যে আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের সামনে। দেখো বন্ধুরা, কাটিংটা তা কেমন হলো কমেন্ট করে অতি অবশ্যই জানাবে বন্ধুরা। দেখো, ঠিক আছে বন্ধু, দেখো আজ এইটুকু। ঠিক আছে, এই যে আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি বন্ধু, প্রত্যেককে ধন্যবাদ।